বাংলাদেশ থেকে এক দাদা কমেন্ট করেছে যে তোমরা হিন্দু না মুসলিম।
তো নেক্সট প্রশ্ন করেছে মিয়া ভাই, দাদা তোমরা দুজনে কোন ক্লাসে পড়ো?
দাদা তোমরা বিয়ে কবে করছো?
আবার সেই বিয়ে, ঘুরে ফিরে বিয়ে।
দাদা তোমাদের জিএফ কয়টা?
হ্যালো বন্ধুরা, আজকে তোমরা আমাদের বিষয়ে অনেক কিছু জানতে পারবে। আমরা হিন্দু না মুসলিম, তোমাদের সকলের কমেন্টের আজকে জবাব দেবো আমরা। তো
আমাদের জিএফ কয়টা এটাও বলবো।
তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
তো প্রথমের কমেন্ট হচ্ছে যে রীতা মণ্ডল যে বলেছে দাদা তোমাদের জিএফ কয়টা?
জিএফ, আচ্ছা জিএফ এর কথা বলতে কি মানে এখনো পর্যন্ত আমাদের কোনো জিএফ নেই, বাকিটা ভবিষ্যতে দেখা যাক কি হয়। তোর আছে?
না না আমার নেই।
ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন করেছে মিয়া ভাই, দাদা তোমরা দুজনে কোন ক্লাসে পড়ো?
তো আমরা দুজনে সেকেন্ড ইয়ারে পড়ি পড়ি
সত্যি কথা বল, সত্যি কথা বল। গাইস এইট পড়ে পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি আমরা, কারণ সবার রক্তে পড়াশোনা থাকে না। বাকি ভিডিও বানাতে বানাতে আর ওদিকে এমনি তো মন চায় না এখন, তো পড়াশোনার দিকে আমরা। আরেক বোন কমেন্ট করেছে যে রিঙ্কি পাল, দাদা তোমাদের বয়স কত?
আমাদের বয়স উনিশ প্লাস, এরও উনিশ প্লাস।
দেখে কি আমাদের কি কিরকম মনে হয় বয়স? বাচ্চা আমরা এখন অনেক ছোট আছি, আমাদের প্রায় উনিশ আঠেরো এরকমই।
তো আরেকজন কমেন্ট করেছে যে দাদা তোমাদের ইউটিউব জার্নি কতদিন হলো?
তো ইউটিউব জার্নি বলতে কি, আমাদের কাছে তখন টাচ মোবাইল ছিল না, কিছুই ছিল না। আমার কাছে একটা ছোট্ট জিও ফোন ছিল, আর তখন এর কাছে একটা ফোন ছিল। তখন প্রায় দু হাজার উনিশ কি কুড়ি হবে, তখন থেকে আমরা ভিডিও বানাই। আর ওই চ্যানেলটা আলাদা চ্যানেল ছিল, এটা অন্য চ্যানেল, এটা নিউ চ্যানেল, ওটা পুরাতন চ্যানেল ছিল, ওটার মধ্যে আমরা গান বলে বলে ছাড়তাম। তো এখন পর্যন্ত আমাদের পাঁচ থেকে চার বছর হয়ে গেছে ইউটিউবে আসা।
দাদা তোমরা বিয়ে কবে করছো?
আবার সেই বিয়ে, ঘুরে ফিরে বিয়ে। সো ওই বিষয়ে এখন আমরা কিছু বলতে যাচ্ছি না, পরে দেখা যাবে।
রাহুল মাহাতো, দাদা তোমাদের বাড়ির ঠিকানাটা বললে একটু ভালো হয়।
আমাদের বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের বালুরঘাট শহরে ল কলেজ, একটা ছোট্ট গ্রামে। সো তোমরা আসলে আসতে পারো, আমাদের সঙ্গে দেখা করে যেতে পারো, অবশ্যই ভালো লাগবে জায়গাটা।
এক ভাই কমেন্ট করেছে দাদা তোমরা কত দামি জুতো পরো?
জুতো, আরে ভাই এটা কেমন কমেন্ট, আমাদের কি দেখে কি আম্বানি মনে হচ্ছে? আমরাও গরিবই, আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, তার মানে এটা না যে আমরা খুব বড় লোক, তেমন কিছু না। এই যে দেখো, এই যে দেড়শো টাকা দামের জুতা গাইস।
নর্মাল। খাদিন মুর্শিদাবাদ থেকে কমেন্ট করেছে দাদা তোমাদের ফার্স্ট ইনকাম কত?
তো আমাদের ফার্স্ট ইনকাম ছিল, সেটা দিয়ে তোমরা একটা আইফোন ফিফটিন কিনতে পেরে যাবে। আরেক বোন কমেন্ট করেছে যে সুপ্রিয়া দাস, তোমরা ইউটিউবে আসার আগে কি কাজ করতে? তো ইউটিউবে আসার আগে আমি অনেক ধরনের কাজ করেছি, লোকের দোকানে কাজ করেছি, তারপর রং মানে পেন্ট, গাড়ি রং করেছি,
আমি বাবার সাথে বিজনেস করতাম,
মানে কুষারের যে রসটা হয় রসটা বিক্রি করতো।
বাবার সাথে ব্যবসা করতাম।
সো
মাঝে মাঝে আমিও রঙের কাজ করেছি।
অনেক পরিশ্রম করেছি, এখনো পরিশ্রম করতে আছি। ইউটিউবে ভিডিও বানানো খুব একটা সহজ কাজ নয়।
এক বোন কমেন্ট করেছে, ঋতু পামানিক, তোমরা সিঙ্গেল না মিঙ্গেল?
আগেই বললাম যে আমাদের জিএফ নেই বললেই চলে, তো সিঙ্গেল।
বাংলাদেশ থেকে এক দাদা কমেন্ট করেছে যে তোমরা হিন্দু না মুসলিম?
এটা অনেক ডিফিকাল্ট কোশ্চেন বলে মনে হয় না, আমাদের ভাষা শুনে তোমরা বুঝতে পারবে যে আমরা হিন্দু না মুসলিম। আমরা হিন্দু।
আমরা হিন্দু।
হুম তো আজকের মতো এটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি মনে আরো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করব নেক্সট ভিডিওতে তার রিপ্লাইগুলো দেওয়ার।